আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিভাবে চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন খুব সহজে শেষ করতে পারবেন কোনো ধরনের দালাল ছাড়া, এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি কি কি কাগজপত্র লাগবে সেগুলো আপনি জেনে নিতে পারবেন। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
বুড়িমারি এসে যখন ইমিগ্রেশন অফিসের দিকে আগাবেন তখন দেখতে পাবেন উপরে নেপাল, শিলিগুড়ি, দার্জিলিংয়ের ডিস্টেন্সগুলো এখানে দেওয়া আছে। আমি আস্তে আস্তে ইমিগ্রেশন অফিসের দিকে আগাচ্ছি। এটাই হলো সেই বুড়িমারি স্থলবন্দর ইমিগ্রেশন অফিস, যেখানে আপনি 4 ট্যাক্স, ট্রাভেল ট্যাক্স দিয়ে এখান থেকে ইমিগ্রেশন শেষ করতে হবে। ইমিগ্রেশন অফিসের সোজা চলে আসবেন। সোজা চলে আসলে আপনি এখানে দেখতে পাবেন জনতা ব্যাংক PLC। এখানে এসে আপনার পাসপোর্টটা শো করাবেন, দেন আপনাকে দিতে হবে ট্রাভেল ট্যাক্স। ট্রাভেল ট্যাক্স নেবে 1000 টাকা, যেটা আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে। এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু দালালে ভরপুর, কোনোভাবেই দালালের খপ্পরে পড়বেন না। আপনি সব কিছু নিজে নিজে দেওয়ার ট্রাই করবেন। ট্রাভেল ট্যাক্স দেওয়া হয়ে গেলে চলে যাবেন ইমিগ্রেশনের মেন অফিসে, যেখানে আপনাকে 4 ট্যাক্স দিতে হবে।
আপনি যদি বুড়িমারি অর্থাৎ চ্যাংরাবান্ধা স্থলবন্দর হয়ে ইন্ডিয়া ইমিগ্রেশন করতে চান তাহলে আপনার যে যে পেপারসগুলো থাকতে হবে, প্রথমত আপনার পাসপোর্ট অবশ্যই অবশ্যই লাগবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট আইডি কার্ড, আর যদি আপনি জব করেন তাহলে এনওসি কার্ড, মানে হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট। আর যদি আপনি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রেড লাইসেন্স লাগবে। আর এই কাগজপত্রগুলো যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনি খুব সহজেই এই স্থলবন্দর মানে হচ্ছে বুড়িমারি স্থলবন্দর খুব সহজেই ইমিগ্রেশন করতে পারবেন। আর আপনাকে এই স্থলবন্দরের মানে হচ্ছে এই এখানে দুইটা কাগজ লাগবে, এখানে এসে আপনাকে নিতে হবে। একটা হচ্ছে ফোর ট্যাক্স আর একটা হচ্ছে ট্রাভেল ট্যাক্স। এই সবগুলো যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে আপনার কাউকেই প্রয়োজন হবে না, আপনি একা ইমিগ্রেশন সেন্টারে গিয়ে এগুলো জমা দিতে পারবেন এবং এরপর ইমিগ্রেশন শেষ করে আপনি যেতে পারবেন।
ইমিগ্রেশন শেষ করে আপনাকে আসতে হবে বিজিবি ক্যাম্পের চেকপোস্টের দিকে, যেখানে আপনার ব্যাগ খুলে চেকিং করবে এবং আপনার কাছে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, আপনি উত্তর দিয়ে দিবেন।
কাগজপত্র জমা দেওয়ার পর বিজিবির এখানে এসে ইমিগ্রেশন শেষ করলাম। তো বিজিবির এখানে আপনার ব্যাগ চেক করতে পারে। আর আমি এখানে একা যাচ্ছি, আমার সাথে একটা নেপালি আপু আছে, নিউ ফ্রেন্ড। সো এখন আমরা ঢুকবো ইন্ডিয়া ইমিগ্রেশনে। ইন্ডিয়া ইমিগ্রেশন শেষ করে দেন আমরা চলে যাব ইন্ডিয়াতে। সঙ্গে থাকুন। বিজিবির চেকপোস্ট শেষ করে আপনাকে ঢুকতে হবে ইন্ডিয়ান চেকপোস্টে। সো ইন্ডিয়ান চেকপোস্টে আপনাকে চেক করবে আপনার পাসপোর্ট ঠিক আছে কি না, আপনার কাগজপত্র ডকুমেন্ট ঠিক আছে কি না। সো ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে আপনাকে ইমিগ্রেশন করতে হবে।
এই ইন্ডিয়া, এই বাংলাদেশে আপনার 3 ধাপে আপনার ইমিগ্রেশন শেষ করতে হবে, আর ইন্ডিয়াতে দুই ধাপে। তার মধ্যে হচ্ছে আপনার এক ধাপ হচ্ছে এখানে, এই যে গাড়ি দেখা যাচ্ছে, গাড়ির এই পাশে এসে আপনাকে একা একা চেষ্টা করবেন যাতে একা একা ইমিগ্রেশন করতে পারেন। আর যদি মানুষ নেন তাহলে আপনাকে অবশ্যই 200 টাকা এক্সট্রা পে করতে হবে।
ইন্ডিয়ান ইমিগ্রেশন সেন্টারে আপনাকে এমন একটা ফর্ম দিবে, আপনি অবশ্যই এটি পূরণ করবেন পাসপোর্টের সাথে মিল রেখে। আর কোথায় যাচ্ছেন সেই হোটেলের অ্যাড্রেস দিয়ে দিবেন, না হলে আন্দাজে একটা বসাই দিলে হবে। তবে অবশ্যই আপনাকে ক্যাপিটাল লেটারে লিখতে হবে, মানে বড় হাতের ইংরেজি অক্ষরে এটি পূরণ করতে হবে।
আর যদি বাংলাদেশি টাকা থেকে ইন্ডিয়ান টাকা কনভার্ট করতে চান, রহমান এন্টারপ্রাইজে চলে আসবেন। আর আপনারা তারপরেও যাচাই বাছাই করে দেখবেন কোথায় বেশি দিচ্ছে টাকা, মানে ইন্ডিয়া টাকা থেকে রুপি কোথায় বেশি দিচ্ছে, যেখানে বেশি দিচ্ছে আপনারা সেখানেই যাবেন। আর একটা কথা, যারা কম খরচে এই শিলিগুড়ি যেতে যাচ্ছেন, এই তারা আপনারা চাইলে অটোতে করে, অটো ভাড়া করে, অটো ভাড়া 30 টাকা নেবে এই মোড় পর্যন্ত। ওইখান থেকে হচ্ছে আপনারা বাসে করে যেতে হবে শিলিগুড়ি, মাত্র 150 রুপিতে আপনি চলে যেতে পারবেন শিলিগুড়িতে। আর যদি ট্যাক্সি নেন তাহলে সেই ক্ষেত্রে এই 2 থেকে 3 হাজার টাকা আপনার দিতে হবে, এক্সট্রা দিতে হবে। এভাবে অটোতে করে আপনারা ট্রাই করবেন এই অটোতে করে যাওয়ার। বাইপাস মোড় পর্যন্ত ভাড়া নেবে 30 টাকা, সেক্ষেত্রে আপনার অনেক টাকা বেঁচে যেতে পারে। ইমিগ্রেশন থেকে অটোতে করে 30 রুপি দিয়ে চলে আসলাম বাইপাস মোড়ে। সো এখান থেকে বাস নিতে হবে, বাসের জন্য অপেক্ষা করছি।
অবশেষে বাসও পেয়ে গেলাম। বাসের ভাড়া নেবে 120 রুপি। সো 150 রুপিতে চলে যাব শিলিগুড়িতে। সো এটা ট্রাই করে দেখতে পারেন। এমন আরও ভিডিও দেখতে চাইলে জাহিদ মুসাফির চ্যানেলটি, পেজটি সাবস্ক্রাইব করে লাইক করে সঙ্গে থাকুন।